তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এবিএফসি একসাথে দুজন ভারতীয় প্লেয়ারকে সই করাচ্ছে। তো কোন দুজন ভারতীয় প্লেয়ারকে সই করাচ্ছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো প্রথমে তো প্রথমে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস এবং মোহাম্মদ রাশিদকে নিয়ে। তো এই দুই বিদেশি প্লেয়ার আজ রাতে কলকাতায় কিন্তু পৌঁছাবেন। তো এই খবরটা পেয়ে কতটা খুশি হলে অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো এরপরেই যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট, ইবিএফসি একসাথে দুজন প্লেয়ারকে সই করাচ্ছে। তো প্রথমে যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটা হলো সাতাশ বছর বয়স। তো প্লেয়ারটার মেইন পজিশন হচ্ছে সেন্ট্রাল মিডফিল্ডার। তো সেন্ট্রাল মিডফিল্ডারের পাশাপাশি আরও দুটো কিন্তু পজিশনে খেলতে পারে, ডিফেন্সিভ মিডফিল্ডার এবং রাইট উইং পজিশনে কিন্তু খেলতে পারে। তো প্লেয়ারটার নাম হচ্ছে হেডি। তো হেডি দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে শিলং লাজংয়ের হয়ে যে কটা ম্যাচ খেলেছে অসাধারণ খেলেছে। তো প্লেয়ারটার পায়ে কিন্তু খেলা রয়েছে। তো প্লেয়ারটার মার্কেট ভ্যালু হচ্ছে আশি লক্ষ টাকা। তো এই হেডিকে এবার ফ্রি প্লেয়ার হিসেবে সই করাচ্ছে ইবিএফসির ম্যানেজমেন্ট নতুন মরশুমের জন্য। তো যেটা শোনা যাচ্ছে, এই প্লেয়ারকে ফ্রি প্লেয়ার হিসেবে দু বছরের চুক্তিতে সই করাতে চাইছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো টু প্লাস ওয়ান ইয়ার delay কিন্তু সই করাচ্ছে এই হেডিকে। তো প্লেয়ারটার সাথে কথাবার্তা অনেক দূর কিন্তু এগিয়েছে, তো শুধু সময়ের অপেক্ষা। তো যে কোনো সময় এই প্লেয়ারের সইটা কিন্তু কমপ্লিট কিন্তু করতেই পারে এবিএফসির ম্যানেজমেন্ট। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো প্রায় ডিল ডান বলাই চলে। তো এখন এটাই দেখার বিষয় এই হেডি ইবিএফসি টিমে এসে কীরকম খেলে, তো এখন এটাই দেখার বিষয়। তো এরপরেই যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট। তো এই প্লেয়ারটার সাথে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো সেই প্লেয়ারটা হলো কেবিএফসির প্লেয়ার, অর্থাৎ কেরালা ব্লাস্টার এফসির প্লেয়ার হর্নিবম রুইবা। তো হর্নিবম রুইবাকে তো তোমরা সকলে চেনো। তো এই প্লেয়ারের সঙ্গে কেবিএফসির আরও দুটো মরশুমের কোনো চুক্তি রয়েছে, দু হাজার সাতাশ সাল পর্যন্ত কোনো চুক্তি রয়েছে হর্নিবম রুইবার সঙ্গে কেবিএফসির। তো চুক্তি থাকা সত্ত্বেও এই প্লেয়ারকে এবার ট্রান্সফার ফি দিয়ে সই করাতে চাইছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো প্লেয়ারটার সাথে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো সেন্টার ব্যাকের পাশাপাশি কিন্তু রাইট ব্যাক পজিশনে কিন্তু খেলতে পারে হর্নিবম রুইবা। তো ইবিএফসি টিমে একজন রাইট ব্যাক পজিশনে প্লেয়ারের দরকার, তো সেই কারণে এই হর্নিবমকে কিন্তু টার্গেট করেছে দলে নেওয়ার জন্য।
তো এখন এটাই দেখার বিষয়, ইবিএফসির ম্যানেজমেন্ট শেষ পর্যন্ত এই হরনিবাম রুইবাকে তুলে নিতে পারে নাকি। তো এখন এটাই দেখার বিষয়। তো তোমরা অবশ্যই ভাই কমেন্ট করে জানাও, হরনিবাম রুইবা যদি ইবিএফসি টিমে আসে তাহলে কীরকম হবে। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো একজন প্লেয়ারকে চূড়ান্ত করেছে, আরেকজন প্লেয়ারের সঙ্গে কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এরকমই কিন্তু আপডেট হওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।